সবাইকে আজ দারুণ একটা গল্প শোনাবো, তবে তার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন। তোমাদের কারো কি কখনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে? আর সেই ঝগড়ার পর আগে কে সরি বলা উচিত এ নিয়ে কনফিউশন? কিংবা কখনো কি এমন হয়েছে কেউ ভুল করেছে আর সরি বলতে দুদিন লেগে গেছে? ভাবো তো, সেই সরি বলতে 400 বছর লাগলে কেমন হতো? আজ আমি এমন এক সরির গল্প শোনাবো যা বলতে চার্চের দেড় দুদিন নয়, লেগেছে প্রায় 400 বছর। আর সেই ক্ষমা চাওয়া হয়েছিল এক বিজ্ঞানীর কাছে, যার নাম গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও একদিন আকাশে তাকিয়ে এমন কিছু দেখলেন যা দুনিয়ার সব বিশ্বাস উল্টে দিল। দেখলেন চাঁদ সমতল নয়, পাহাড় পর্বতে ভর্তি। আরও দেখলেন পৃথিবী নয়, সূর্যই মহাবিশ্বের কেন্দ্র। এমন কথা শুনে চার্চ বলল, এই লোককে তবে গার্লফ্রেন্ডের মতোই চুপ করাতে হবে। কারণ চার্চের চোখে বাইবেলেই সব সত্যি লেখা আছে এবং পৃথিবী সবকিছুর কেন্দ্র। আর গ্যালিলিও বললেন, না, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে। এই নিয়ে হলো বিশাল ঝগড়া, একদম বিএফজিএফ লেভেলের ঝগড়া। তবে সে সময় চার্চের কথাই ছিল শেষ কথা। চার্চ ভাবল, এই লোক তো বড্ড বেশি কথা বলে, তাকে জেরা করতে হবে। তাকে ধরে নিয়ে যাওয়া হলো রোমে। 9 মাস ধরে ইন্টারোগেশন। একটা সময় নির্যাতনের হুমকিতে স্বীকার করতে বাধ্য হলেন, ঠিক আছে, পৃথিবী ঘোরে না। কিন্তু আদালতের দরজা পেরিয়েই ফিসফিস করে বললেন, এ পার্সি মোভে, অর্থাৎ তবুও পৃথিবী ঘোরে। চার্চ বলল, এবার তবে শাস্তি। গ্যালিলিওকে গৃহবন্দী করে রাখা হলো। নিয়ম হলো বাইরের কারোর সঙ্গে দেখা করতে পারবেন না, এমনকি কোনো বইও লিখতে পারবেন না। তবে গ্যালিলিও থামলেন না, গোপনে লিখলেন টু নিউ সায়েন্সেস। ততদিনে গুরুতর অসুস্থ হয়ে জীবনের অন্তিমকালে চলে এসেছেন গ্যালিলিও। মারা গেলেন অন্ধ গৃহবন্দী অবস্থায়। দর্শক, গল্প এখানেই শেষ নয়। আমরা তো জানি সত্যি কখনো লুকিয়ে থাকে না। বিজ্ঞান একের পর এক প্রমাণ করে দিতে থাকে গ্যালিলিওই সঠিক। অবশেষে গ্যালিলিওর মৃত্যুর 400 বছর পর চার্চ তার ইতিহাসের সবচেয়ে বড় ভুল স্বীকার করে। পোপ দ্বিতীয় জন পল বলেন, সরি, আমরা ভুল করেছি। গ্যালিলিওর বিচার ছিল ভয়ানক ভুল। আর এটাই দুনিয়ার সবচেয়ে দীর্ঘায়িত ক্ষমা চাওয়ার গল্প। তো দর্শক, দেখা যাচ্ছে চার্চ ও বিএফজিএফ এর মতো সরি বলতে দেরি করে ফেলেছিল, তবে 2-3 দিন নয়, প্রায় 400 বছর। তো তোমাদের কি মনে হয়, গ্যালিলিও কি পাগল ছিলেন নাকি সাহসী?
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।